কৌশিকী অমাবস্যা দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে কৌশিকী অমাবস্যা কবে, জানবো তার দিন, তারিখ, সময়সূচি, কৌশিকী অমাবস্যার শুভ সময়, মাহাত্ম্য কথা, কেন এই তিথি এত মাহাত্ম্যপূর্ণ। ভাদ্র মাসের এই বিশেষ তিথিতে সাধনার রঙে সেজে ওঠে তারাপীঠ। দেবীর আরাধনায় মাতোয়ারা হন বহু ভক্তগণ। কথিত আছে এই কৌশিকী অমাবস্যা শুভ শক্তির উদয়, অশুভ শক্তির বিনাশ ঘটে। তন্ত্রশাস্ত্র মতে এই কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। তাহলে দেখে নেওয়া যাক এই কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। কৌশিকী অমাবস্যা শুরু হবে পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা আটান্ন মিনিটে। এই পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবার অমাবস্যা নিশি পালন হবে এবং অমাবস্যা তিথি শেষ হবে ছয়ই ভাদ্র তেইশে আগস্ট শনিবার সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে। এই কৌশিকী অমাবস্যাতেই তারাপীঠের শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধিলাভ করেছিলেন সাধক বামাখ্যাপা। ধ্যানমগ্ন অবস্থায় সাধক সেদিন দেখতে পান মা তারার আবির্ভাব। কথিত আছে কৌশিকী রূপে ভাদ্রের এই বিশেষ অমাবস্যা তিথিতে শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন দেবী। এই দিনে দেবী শক্তি ঘিরে তন্ত্র সাধনায় মগ্ন থাকেন অনেকেই। এমন দিনে অশুভ শক্তি বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব করা হয় বলে মনে করেন অনেকেই। অশুভ শক্তির বিনাশের তিথি হলো এই কৌশিকী অমাবস্যা। ভগবান ব্রহ্মার বর প্রাপ্তির পর শুম্ভ নিশুম্ভের অত্যাচার বেড়ে যায়। শুম্ভ নিশুম্ভের অত্যাচারে ত্রিলোক অশান্ত অতিষ্ঠ হয়ে ওঠে। সেই অত্যাচারে অতিষ্ঠ এবং ভীত হয়ে দেবতাগণ অশুভ শক্তির বিনাশ এবং ত্রিলোকে শান্তি স্থাপনের উদ্দেশ্যে দেবী পার্বতীর শরণাপন্ন হন। দেবী পার্বতী অশুভ শক্তির বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে সৃষ্টি করেন এক ভয়ঙ্কর দেবীকে। তিনি দেবী কৌশিকী নামে পরিচিত। ভাদ্রের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তির নাশ করেন এবং শুভ শক্তির সঞ্চয় ঘটান।
কৌশিকী অমাবস্যা নিয়ে মানুষের মনে কি কি বিশ্বাস আছে? বিশ্বাস অনুযায়ী কৌশিকী অমাবস্যা তিথিতে বিশেষ পুজোয় অংশগ্রহণ করে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সব পাপ থেকে মুক্তি মেলে। এই দিন সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পন্ন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি সহজে দূর হয়। প্রত্যেক বছর হাজার হাজার ভক্তরা কৌশিকী অমাবস্যার দিন ছুটে যান তারাপীঠ মন্দিরে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনায় নমস্কার।